হায়রে শখের ভিডিও করতে গিয়ে এমন দুর্ঘটনা ঘটিয়ে ফেলি তা আর বলে বোঝানো যাবে না।
আসসালামু আলাইকুম। আপনাদের আজকে একটা জিনিস দেখাই, সে হচ্ছে দেখুন কি করে রেখেছে রান্নাঘরের অবস্থা। সে বিটরুট খেয়েছে রাতের বেলা আমাকে না বলে, আর দেখুন পুরা রান্নাঘরের কি ম্যাসি দেখাই চলুন। পুরা ব্যালেন্ডার মাখাইয়া ছিটে দেখেন এগুলো কি করে রাখছে, সারা গোছানো রান্নাঘর এটাতে করেছে, মানে এটা আবার ধুয়ে রেখেছে। আর পুরো রান্নাঘর এইভাবে সবসময় সে আমার জন্য মাখিয়ে রাখে, আমার কাজটা সবসময় সেভাবে বাড়িয়ে দেয়।
যাই হোক, এগুলো হচ্ছে আমার নিত্যদিনের সঙ্গী। দেখতে এসেছেন কি কি করেছে, তারপর নিজের ঘটনা নিয়ে কথা বলে কি দুর্ঘটনাটা ঘটিয়ে ফেলেছি আমি। আজকে হচ্ছে এখানে রান্না করব হচ্ছে সেটাকে বলে নিই, মাছের চচ্চড়ি, ছোটো মাছ দিয়ে এটা চচ্চড়ি করব। তাই ছোটো মাছ, শলুক পাতা, এই যে পেঁয়াজের কলি, লাল শাক ভাজি করব। আর এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সবগুলো কেটে নিয়েছি। বেশি করে পেঁয়াজ দিয়ে একদম কাঁচামরিচ দিয়ে, আর এই ট্যাংরা মাছ দিয়ে একটা চচ্চড়ি করব ঝাল ঝাল করে, সাথে কামরাঙ্গা ভাজি করব। প্রায় অনেকগুলো আইটেমই করব, ডাল করব। তো এখানে হচ্ছে আমি হচ্ছে প্রথমে হচ্ছে একদম শাকগুলো খুব সুন্দর করে ধুয়ে নিব পরিষ্কার করে। ধুয়ে নেওয়ার পরে একদম দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট আলু কেটে নিয়েছি। এরপরে কাঁচামরিচ বেশি করে দিয়েছি, লবণ, হলুদের গুঁড়া, আর হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন মরিচের গুঁড়, মরিচ, এগুলো দিয়ে সুন্দর করে মাখিচ্ছে মাখাচ্ছিলাম। আমি কিন্তু তেল ঢালাটা দেখাই নাই। তেল ঢালতে গিয়েই যত দুর্ঘটনার সম্মুখীন আমি হয়ে পড়ি। প্রায় এক বোতলের তেলের মুখা আমার ধরেই পায়, মানে এর ভিতর অনেকটা তেল পড়ে যায়, অল্পের জন্য প্রায় বেঁচে গেছে। প্রায় অনেকগুলো তেল আমি এখন এরকম করেই তরকারিটা মাখিয়ে দিলাম। এরপরে দেখতে পাবেন যে তরকারিটার কি অবস্থা হয়, তারপর দেখতে পাবেন আপনারা ভিডিও শেষের দিকে। যাই হোক, এখানে হচ্ছে দুর্ঘটনাটা ঘটেই গেছে, কিছু আর করার নেই। তো এখানে হচ্ছে আমি হচ্ছে শলুক পাতা, পেঁয়াজের ইয়ে ছিল এটা দিয়ে, রসুন দিয়ে, একটু কাঁচা মরিচ দিয়ে ভাবলাম হচ্ছে ইয়ে রান্না করে আগে করে ফেলি, মানে মাসকালের ডালটা রান্না করব। মাসকালের ডালটা এখানে নিয়ে নিচ্ছি। আমি এখানে এক চামচ নিয়েছি, আর একটু এক চামচের একটু কমই নিব, যেহেতু আমরা কয়জনই খাবো। তো সাব ছেলেরা তত পছন্দ করে না, সাবার পাপার আমি একটু পছন্দ করি। তো এখানে একটু ফোড়ন দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে এখন আমি ডালটা দিয়ে দিব। তা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে এখন হচ্ছে এখানে আমি হচ্ছে এই তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু হলুদের গুঁড়া, সাথে একটু দিব হচ্ছে আদা রসুন পেস্ট, সাথে হচ্ছে সাদা কালো মশলা, দারচিনি, তেজপাতা। এগুলো দিলে কি ডালটা অনেক মজা লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন চচ্চড়িটা অর্ধেক হয়ে গেছে। আর এই তো দেখতে পাচ্ছেন দুর্ঘটনাটা কি ঘটিয়ে ফেলেছিলাম, প্রায় অনেকগুলো তেল তরকারির ভিতরে একদম ঢেলে পড়ে গিয়েছিল। তো এখন তো আমি তেল নষ্ট করার বান্দা না, আমি হচ্ছে তেলগুলো এভাবে উঠিয়ে নিচ্ছি। এই তেলটা কিন্তু আমি নষ্ট করিনি। আর এখানে ডালটা দেখতেন হয়ে গেছে। এই তেলটা দিয়ে আমি হচ্ছে কামরাঙ্গাটা ভাজি করেছি। দুর্ঘটনা যতই ঘটুক, আমরা তো মেয়ে মানুষ, একটু বুদ্ধি করেই চলতে হয়, বউয়েরা একটু বুদ্ধি করেই চলে। তেলগুলো নষ্ট করিনি, তরকারিটাও নষ্ট করিনি, তেলগুলো সব ছেঁকে উঠে নিয়েছি। এইটা দিয়েই হচ্ছে আমি কামরাঙ্গাটা ভাজি করছি। কামরাঙ্গা ভাজির ভিতরে হচ্ছে আমি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, কাঁচামরিচ, আর একটু হচ্ছে ফোড়ন দিয়ে দিয়েছি, জিরা ফোড়ন।
আমি এখানে কোনো লবণ অ্যাড করিনি, লবণ অ্যাড করলে পানি উঠে আসবে। কামরাঙ্গাটার পানি যখন একদম শুকিয়ে গেছে তখন আমি একটু লবণ অ্যাড করেছি। কামরাঙ্গা ভাজি দিয়ে ভাত খেতে এত মজা লাগে, আমি একদিন ভেজেছিলাম, খুবই মজা লেগেছিল। এই তো কামরাঙ্গা ভাজিটা প্রায় একদম লাল লাল করে ভেজে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন এখন একদম লাল লাল করে কামরাঙ্গা ভাজি করেছি, দেখতেই কত সুন্দর লোভনীয়, খেতেও কিন্তু ডাল দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে কামরাঙ্গা ভাজি। তো এখানে যে ওই তেলটা দিয়ে লাল শাকও ভেজে নিয়েছি, কারণ তেল কি নষ্ট করা যায়, সব কিছুর যে দাম, সাধারণ ফ্যামিলির আসলে সব কিছু একদম নষ্ট করার ইয়ে না, সব কিছু আসলে ইয়ে করে রান্না করতে হয়। তো এই তো আজকের আয়োজন ছিল, দেখতেই পাচ্ছেন এখানে কি কি। ছোটো মাছের চচ্চড়িটা এখন ঠিক হয়ে গেছে, বা তেল উঠিয়ে নিয়েছি। কামরাঙ্গা ভাজি করেছিলাম, আর এখানে হচ্ছে লাল শাক ভাজি করেছিলাম, আর হচ্ছে এই তো এই তো ডাল দেখতে পাচ্ছিলেন, মাসকালার ডাল, সাদা ভাত, আর এখানে একটু মূলা, কাঁচা মরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ ছাড়া সাবার বাবার বা চলে না ডাল।